গুগলে বিদেশ পাগল লিখলেই সবার আগে আমার হাজার হাজার ছবি ভেসে ওঠে। মাননীয় সভাপতি, আমি কি করি, কি খাই, কখন ঘুমাই, আমার পোষা কুকুরের নাম কি, বিয়ে করেছি কয়টা, এই সব কিছুই খবর, সব কিছুই নিউজ। মাননীয় সভাপতি, এবারে বলি আমি কিভাবে বিদেশ পাগল হলাম। আমি আসলে আগে কখনো বিদেশে যাই নাই। একবার একটা শুটিংয়ের জন্য সতেরোটা দেশ ঘুরে আমি বিদেশ পাগল হয়েছি। আমার কি টাকা তো আমার না, টাকা সব প্রযোজকদের, আমি শুধু খাই দাই, শপিং করি আর ঘুরি ফিরি। মাননীয় সভাপতি, আজকে আমেরিকা তো কালকে মালয়েশিয়া, পরশু বোম্বে, এমনকি আফ্রিকার আমাজন জঙ্গলেও আমার সিনেমার শুটিং হয়েছে। এভাবেই বিদেশে যেতে আসতে ঘুরতে ফিরতে মনের অজান্তেই আমি বিদেশ পাগল হয়েছি।
পাগল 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 রে ভাই, পাগল সারা দেশটায়, পাগল ছাড়া সুস্থ মানুষ পাবে না কো চেষ্টায়। অন্যকে পাগল বলিয়া বাধাইও না গোল, চিন্তা করে দেখো তুমি নিজেই এক পাগল। প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই পাগল সমাবেশে। ইতিমধ্যেই দেশি বিদেশি নানা জাতের পাগল আজকে আমাদের এই সমাবেশে এসে উপস্থিত হয়েছে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আজকে আমরা চেষ্টা করব শ্রেষ্ঠ পাগল নির্বাচন করতে, এবং যিনি শ্রেষ্ঠ পাগল হবেন তিনি আসন্ন বৈশ্বিক পাগল সম্মেলনে আমাদেরকে প্রতিনিধিত্ব করবেন। এই গুরুদায়িত্বটি অর্থাৎ পাগল নির্বাচনের এই প্রক্রিয়াটি সম্পাদন করার জন্য আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্ট পাগল বিশারদ, আমাদের সবার প্রিয় নিপুতন্নি, এবং সেই সাথে বিশিষ্ট পাগল চিকিৎসক হেকিম সোহেল মিয়া। প্রিয় দর্শক, অনেকেই ভাবছেন সামাজিক এই অসঙ্গতির যুগে এই দুনিয়ায় এখন পাগল সাজাই বুদ্ধিমানের কাজ। দৈনন্দিন জীবনের অদ্ভুত কষাঘাতে জীবন যেখানে নির্মম, যৌবন যেখানে বিলুপ্ত, সেখানে কে পাগল আর কে সুস্থ তা বলা মুশকিল। প্রিয় বন্ধুরা, আসুন আমাদের গাড়ির নিকট দেখুন আমাদের পাগলগুলো। শুরু হচ্ছে আজকের এই পাগল সমাবেশ। প্রিয় দর্শক, আমাদের এবারের আকর্ষণ বিদেশ পাগল, যিনি ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিদেশ গিয়ে অনেক সুনাম কুড়িয়েছেন। আজকে সেই পাগলকে আপনারা দেখবেন, আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। অন্তরা শারমিন।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকের এই পাগল সমাবেশে আপনি আমাকে ডেকেছেন। আপনার ফোন পাওয়া মাত্র জাস্ট দেশে ল্যান্ড করে আমি আজকের এই অনুষ্ঠানে চলে এসেছি। আমি বিদেশ পাগল অন্তরা শারমিন, পেশায় একজন উঠতি citro naika. ইতিমধ্যে আপনারা সবাই আমার নাম শুনেছেন, কিন্তু আমার পাশে এরা কারা? সব লোকাল ক্ষেত খামার। এরা ইংরেজি জানে না, ভাষা বোঝে না, বিদেশি পারফিউম ইউজ করে না, কি বিশ্রী গন্ধ, এমনকি টয়লেটের ফ্ল্যাশটা পর্যন্ত ব্যবহার করতে জানে না। এদেরকে যদি বিদেশে পাঠানো হয় তাহলে মাননীয় সভাপতি কেলেঙ্কারি হয়ে যাবে।
এদের মাঝখান থেকে আপনি আমাকে কেন বিদেশে পাঠাবেন? আমার বিভিন্ন কারণে বিদেশ যাওয়া লাগে, কখনো নাটকের জন্য, কখনো সিনেমার জন্য, কখনো মিউজিক ভিডিওর জন্য, কখনো ফুচকা খেতে, আবার মাঝে মাঝে সেলফি তোলার জন্যও আমার বিদেশে যাওয়া লাগে। আবার এক পা দেশে তো আর এক পা বিদেশে। আমাকে নিয়ে নানান ধরনের রিপোর্ট হয় এবং সাংবাদিকরা আমাকে ভালোবেসে বিদেশ পাগল বলে ডাকে। গুগলে বিদেশ পাগল লিখলেই সবার আগে আমার হাজার হাজার ছবি ভেসে ওঠে। মাননীয় সভাপতি, আমি কি করি, কি খাই, কখন ঘুমাই, আমার পোষা কুকুরের নাম কি, বিয়ে করেছি কয়টা, এই সব কিছুই খবর, সব কিছুই নিউজ। মাননীয় সভাপতি, এবারে বলি আমি কিভাবে বিদেশ পাগল হলাম। আমি আসলে আগে কখনো বিদেশে যাই নাই। একবার একটা শুটিংয়ের জন্য সতেরোটা দেশ ঘুরে আমি বিদেশ পাগল হয়েছি। আমার কি টাকা তো আমার না, টাকা সব প্রযোজকদের, আমি শুধু খাই দাই, শপিং করি আর ঘুরি ফিরি। মাননীয় সভাপতি, আজকে আমেরিকা তো কালকে মালয়েশিয়া, পরশু বোম্বে, এমনকি আফ্রিকার আমাজন জঙ্গলেও আমার সিনেমার শুটিং হয়েছে। এভাবেই বিদেশে যেতে আসতে ঘুরতে ফিরতে মনের অজান্তেই আমি বিদেশ পাগল হয়েছি। মাননীয় সভাপতি, এই যে দেখেন এখানে আছে ভোট পাগল। এই ভোট পাগল গ্রামে গঞ্জে রাস্তাঘাটে ভোট করে, কিন্তু আমাদের ভোট হয় সবকিছু ফাইভ স্টার হোটেলে। এসি না ছাড়লে আমাদের ভোটার কিন্তু ভোট কেন্দ্রে আসে না। এরপরে আসছে আবার স্বামী পাগল। সে আমাকে বলে গেছে আমি নাকি তার স্বামীর পাগল, কিন্তু মাননীয় সভাপতি, তার না আছে গুণ, না আছে টাকা, না আছে রূপ, এই জন্যই তো তার স্বামী আবার আমার পাগল। কিন্তু আমি আবার সব কথা বলতে চাই না, সব কথা বললেই তো আবার সেটাই হয়ে যাবে নিউজ, সাংবাদিকরা তো আবার বসেই থাকে। এরপরে আসছে আমাদের লাইফ পাগল। এই লাইফ পাগলকে বলতে চাই, এ তুই কোনোদিনও কি কাঁটা চামচ দিয়ে ভাত খাইছিস? মাননীয় সভাপতি, কাঁটা চামচ তো দূরের কথা, ওই যে আমরা বিয়ের বাড়িতে গেলে দেখি না খাবার নেয় পলিথিনের মধ্যে, চামচগুলা গ্লাসগুলা সব ব্যাগের ভিতরে নিয়ে পালায় যায়, ও হচ্ছে সেই গ্রুপের সদস্য। তাই মাননীয় সভাপতি, এদেরকে নিয়ে যাওয়া যাবে না, এদেরকে নিয়ে গেলে কিন্তু রিস্ক আছে। এরপরে মাননীয় সভাপতি আসছে আমাদের takar pagol। টাকার গরম আমাকে দেখায়, কিন্তু মাননীয় সভাপতি আমার টাকার যেই গরম, সেই গরমে ভাত সিদ্ধ করে আমার স্বামী থেকে শুরু করে তার চোদ্দ গোষ্ঠী সারা জীবন খাইতে পারবে। আমাকে এইসব টাকার গরম দেখায় কোনো লাভ নাই। এরা সবাই লোকাল ফুটপাত মার্কা পাগল, এইখানে একমাত্র আমি হলাম ইন্টারন্যাশনাল পাগল। দেখেন এরা সবাই কিভাবে আমার দিকে ফ্যালফ্যাল করে চায় আছে। এরপরে মাননীয় সভাপতি, আমি বিদেশে কি করতে যাই, সেখানে গিয়ে কি কি করি, সবাই সেটা জানতে চায়। প্রথমেই আসি কেনাকাটাতে। আমাদের দেশে ভালো কোনো মার্কেট নাই, মার্কেট থাকলে শাড়ি নাই, শাড়ি থাকলে জুতা নাই, জুতা থাকলে টপস নাই। আপনি তো জানেনই আমি আবার দেশি হিল পরতেই পারি না, আমার কোটি টাকার পা যদি ভেঙে যায়। এইবার আসেন চিকিৎসাতে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল আমার আর আমার পরিবারের বান্দা হাসপাতাল। এমনকি আমার পোষা কুকুর যে আছে টমি, সেও কিন্তু বিদেশে ডাক্তার দেখায়। একবার হলো কি, টমি তো কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, কি ঘটনা, সাথে সাথে এমার্জেন্সি ফ্লাইট বুক করে চলে গেলাম সিঙ্গাপুরে। গিয়ে দেখা গেল টমি আমার বিদেশি লিপস্টিক খেয়ে ফেলেছে। ওর সফল অস্ত্রোপচারটা তো সিঙ্গাপুরেই হলো। মাননীয় সভাপতি, এইবারে আসি এখন আমার কি কি সিনেমার শুটিং চলছে। পোলের তলে বিড়ির দোকান, গুতা দিও না ব্যথা লাগে, নরম হাতের গরম ছোঁয়া ইত্যাদি ইত্যাদি সিনেমার শুটিং চলছে। কিন্তু মাননীয় সভাপতি, দেশে কিন্তু শুটিং করার জন্য কোনো ভালো স্পট নাই, এই জন্য আমার বিদেশে যাওয়া লাগে। এবং দর্শকদের কথা কি বলবো মাননীয় সভাপতি, এদা এদের তাকানোর জ্বালায় তো ভালো কোনো পোশাকও পরা যায় না। ও মাই গড, দেখেন না এখানে সবাই কিভাবে আমার দিকে তাকিয়ে আছে। মাননীয় সভাপতি, এরপরে আমি আসি বিয়ে শাদীর ব্যাপারে। বিয়ে করলে তো বিদেশিকেই বিয়ে করব, বিদেশিকে বিয়ে করব, ছেলেমেয়ে সব বিদেশি হবে এবং মাঝে মাঝে দেশে এসে আমার মতো পাগলামি করবে। মাননীয় সভাপতি, খাবারের ব্যাপারটা তো বলতেই ভুলে গেছি। আমার বিদেশি খাবার খেতে ভালো লাগে, পিৎজা, পাস্তা, স্যুপ, সুশি, এমন কোনো বিদেশি খাবার নেই যেটা আমি টেস্ট করিনি। কিন্তু আজকে তো আপনি এখানে কোনো খাবারের ব্যবস্থাই করলেন না, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। আপনার আমাকে অবশ্যই বৈশ্বিক পাগল সম্মেলনে নিয়ে যাওয়া এই কারণে উচিত যে বিদেশের অলি গলি, ড্রেনের পানি, এই সব কিছু আমি চিনি। তাই বিদেশের পাগল সম্মেলনে আমি সুন্দর মতো গিয়ে একটি চ্যাম্পিয়ন হওয়ার ট্রফি অর্জন করে দেশের জন্য নিয়ে আসতে পারবো। কিন্তু এই পাগলরা, এরা তো সব বিদেশে গেলে হারিয়ে যাবে, বলা যায় না মাননীয় সভাপতি, ভিক্ষার থালা নিয়ে ভিক্ষা করতেও বসে যেতে পারে। তাই মাননীয় সভাপতি আমাকে পাঠান, বৈশ্বিক পাগল সম্মেলনকেও সার্থক করুন। ধন্যবাদ মাননীয় সভাপতি, আর ঈদ মোবারক সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি antora শারমিনকে। তিনি কেমন করলেন সেই মূল্যায়ন মূল্যায়ন নিয়ে আসছেন নিপুতর্নি।
আচ্ছা, তুমি তো বিদেশ পাগল নায়িকা, সবই তো খুললে, এবার একটু মুখটা খুলো তো, দাঁতগুলো দেখি।
আমি বিদেশে গিয়ে আমার দাঁতে স্কেলিং করাই, আপনার চেয়ে আমার দাঁত সুন্দর আছে।
তাহলে তো বিচারক হিসেবে তোমাকেই এখানে বসাতো, তাই না? ডিসগাস্টিং, এরা তো কোনো ম্যানারই জানে না, কাদের সাথে নিয়ে আসছে? How dare you!
আপা, কথা সত্য, এর দাঁত আপনার থেকে অনেক সুন্দর। এর দাঁত জাদুঘরে রাখার মতো দাঁত।